এটা কোথাকার কানেকশন? তুমি ঢাকায় আসছো রাকিব? ঢাকার বাসায়?
ঢাকার বাসায় বলতে ওদেরকে ফরিদপুরে রেখে তারপরে আজকে আসছি।
ও
ময়মনসিংহ থেকে বেরিয়েছি কালকে,
আচ্ছা, ছুটি হয়ে গেছে তোমাদের?
ছুটি নিয়ে নিছি এখন,
নিয়ে নিছো ঈদ পর্যন্ত?
নিয়ে নিছি।
আলহামদুলিল্লাহ। যদি আল্লাহ কবুল করেন আর কি, আমাদের সঙ্গে থাকো না এই কটা দিন, থাকবা?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাস বাস। আচ্ছা, নাইনটি সিক্সে আসো, কয়েকটা সাইন তোমাকে দেখাই আমি। আল ইমরান,
হ্যাঁ আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, মানুষের জন্য। কথাটা বুঝছো? তারপরে সূরা কাহাফে যাও,
কত নাম্বার?
দাঁড়াও বলছি, তোমার যুলকারনাইনের প্রসঙ্গে আসো, তোরা আমি বলছি সূরা কাহাফ আঠারো নম্বর সূরা, হ্যাঁ
নব্বই।
ধরো, আচ্ছা নব্বই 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 নাইনটি। হাত্তা ইদা বালাগা মাতলায়ে শামস, কি এসি বন্ধ করছে কে? আচ্ছা, এক সময় যখন এসে পৌঁছালো সূর্যোদয়ের দেশে, যেখানে সূর্য উদয় হয়, ওয়া ওয়াজাদাহা তাতলুল আলা কওমিন, সে দেখতে পেল সেটা অর্থাৎ সূর্যটা, তাতলু উঠে আসছে, আলা কওমিন এমন এক জাতির উপরে, লাম নাজআল লাহুম মিন দুনিহা সিতরা। কি বুঝলা এখান থেকে?
মরু টাইপের এলাকায়, মানে ছায়া নাই আর কি, ছায়ার ব্যবস্থা নেই।
নো, আমরাই করিনি, এটা দেখলা না?
হুম।
এটা দেখলা কর্তাটাকে,
ঠান্ডা।
লাম নাজআল লাহুম মিন দুনিহা সিতরা। মিন দুনিহা বলতে সান, সূর্য। সূর্যটা থেকে বাঁচার কোনো আড়ালের ধারণা আমরা তাদেরকে দেইনি। ঘর ছিল, পাখিরা যেমন ঘর বানায়, চারিপাশে একটা বেড়া টেড়া দিয়ে একটা থাকার জায়গা করতো, বুঝেছ? তার মানে পূর্বাঞ্চলে গুহাবাসীর বা গুহায় বসবাসের কোনো ধারণা ছিল না, অর্থাৎ জাপানের দিকে পুরো ডিপ জঙ্গল। কথাটা বোঝো, দেখো জাপানেও কিন্তু ঘরবাড়ি যেটা বানায় সব কাঠের, তো সেখানে চালের কোনো ধারণা ছিল না। এইটা কাবার ব্যাপারে ধারণাও করতে পারবে না আমার একটা দলিল। কিভাবে? ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কা, মানুষের জন্য ঘরের যে কনসেপশন, ঘরের যে কনসেপশন। তারপরে তোমার সূরা হাদীদের যে ব্যাপারটা সেটা হলো এখানে দেখো তেরো, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত লিল্লাযিনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম, তাকাও একটু আমাদের দিকে, আমরা একটু আলো নেব তোমাদের আলো থেকে। কিলা ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূর, যাও পেছনে চলে যাও এবং সেখান থেকে আলো নিয়ে আসো। ফাদুরিবা বাইনাহুম বিসুরিন, তখন টেনে দেওয়া হলো তাদের মধ্যে একটি দেওয়াল, লাহু বাব, তার একটা দরজা আছে। এটা কিন্তু ওইখানে
পরকালে।
পরকালে। তো যেখানে সূরা আরাফে আছে হিজাবুন, এখানে আছে দেওয়াল, সূরা আরাফে আছে হিজাবুন। এই টিপসে দেখো কোন দিয়ে টিপসে আমরা, বুঝছো কথাটা? তো এই এইগুলোকে সামনে রাখলে যেটা হয়, মানুষের কাছে কোনো জ্ঞানই ছিল না।
আবার
তো ঘরের যে ধারণা দেওয়া হলো সেটা এই প্রথম যে ধারণা দেওয়া হলো সেটা এই মক্কায়। কথাটা বোঝো, এইটা ইবাদতের কোনো জায়গা, এটা কিন্তু আল্লাহ কখনো বলেননি।
হলো। তারপর ইব্রাহিমকে যেখানে দেখালেন যে আমরা ইব্রাহিমকে যখন, কথা বলছো, আমরা পাঠালাম সেখানে, পাঠিয়ে আমরা ওয়া বাওয়ানা লে ইব্রাহিমা মাকান আল বাইত, সূরা হাজে, তাই না? যখন আমরা দেখিয়ে দিলাম ইব্রাহিমকে ঘরের জায়গাটা, তারপরে ল্যাঙ্গুয়েজ হলো ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়ায়েদা মিনাল বাইত, যখন দেওয়ালগুলো উপরে তুলছিল ইব্রাহিম, তারপরে দেয়ার ওয়্যার এ ফাউন্ডেশন। এর আগে কিন্তু ওটাকে কোনো, ওটা ঘরই, কনসেপশনটা ঘরেরই, কথা বুঝছো? তারপরে তুমি একশো পঁচিশে যেটা বলছে যে সেটা দেখো বাকারাত, সেখানে বলছে যে ওয়াইজ তোমার ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতান লিন্নাস ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতান লিন্নাস, সেই ঘরটাকে যখন আমরা আশ্রম বানালাম মানুষের জন্য, ওয়া আমনান, এইটা ইবাদতের প্রশ্ন আসলো তখন, ঘর কেন্দ্রিক। এর আগে মক্কা কোনো সিগনিফিকেন্ট কিছু ছিল না ইব্রাহিমের পরবর্তী কাল থেকে, কিন্তু ঘরের নমুনা ওখানে, কথাটা বোঝো,
এই ঘরটা থেকে ওনারা থাকতেন,
ঘরের নমুনা লাহু বাব, এবং ঘরের নমুনা হলো ওই যে দরজা, ছাদের কথা কিন্তু নাই, যে কারণে কাবার ছাদ নাই। কাবার ছাদ ছিল খেজুর ডগা দেওয়া,
এখন তো ছাদ আছে।
এখন তো ছাদ বানানো হয়েছে, তাও আলগা ছাদ, তারা এথিক্সটাকে নষ্ট করেনি। দেওয়ালটা যেমন পাথরের শক্ত পাথর দিয়ে গেঁথে তুলেছে, কথা বুঝছো, সেরকম ছাদটা কিন্তু সেই মানেন না, ছাদটা কিন্তু দেখবে এরকম ডিচ, যেমন আমাদের দেশে ওই যে ইসের উপরে আড়ার উপরে ছাদ দেয় আগের যে জমিদার বাড়িগুলো, সেরকম আলগা। তারা কাবার এথিক্সকে বদলায়নি, ছাদ দিলেই পারতো, এখনকার আধুনিক একটা ছাদ দিয়ে দিলেই পারতো, দেয়নি।
বুঝেছ? তারপরে হলো আমরা যে তওবার থেকে যেটা আমরা দিলাম যে ইয়াউমা হুনাইন, এইটা তুমি বদলাবা কেমন করে? কখন পড়লাম আব্দুল কাইয়ুম?
নাইনে
হুম
আজকে তো বললাম,
হুম
আজকে তো বললাম।
আরে তোমাদেরকে অবাক করেছিল তোমাদের সংখ্যা,
হ্যাঁ, এই যে কাজ তো।
হ্যাঁ
হ্যাঁ,
নয়,
নয় নম্বর তো এই যে আগে পঁচিশ।
হ্যাঁ, লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরাতান, কার্যত সাহায্য করেছেন আল্লাহ তোমাদেরকে বহু অবস্থানে। ওয়া ইয়াউমা হুনাইন কোথায় নেবা এটা? ইয়াসরিব কোথায় নেবা?
না, আমি তো সেই কথা বলছি।
না না, আমি তুমি তুমি তোমার যুক্তিগুলোকে গুছিয়ে দিচ্ছি। তিলকা হুজ্জাতুনা আতাইনাহা আলা আলাইনাহা ইব্রাহিম আলা কওমিহি, এগুলো তো তোমার যুক্তি, তোমার সঞ্চয়। আমি শুধু কিছু এডিশন করে দিলাম যেগুলো তোমার ধারণাকে এনরিচ করে কিনা, বুঝেছ? আর যে কারণে মক্কার ব্যাপারটা এরকম করে দেখানো, কথাটা বুঝছো, দেখানো এই জন্যে যে ওইটা এমন একটা উপত্যকা যার সাথে কোনো লিঙ্ক কোনো কালে কোনো সাম্রাজ্য, কোনো সম্রাট, কোনো রাজা বাদশারা অনুরোধ করা পরেও করেনি। কারণ একদল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইচ্ছা প্রকাশের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে দিয়েছেন। আচ্ছা, এখন তুমি দেখো রুটটা খেয়াল করো, সাবারানির তোমরা কোথায় থাকো? হ্যাঁ বলো তো মাহমুদুল্লাহ, কোথায় থাকো তোমরা বলো? চলে না
আমাকে বলেন, আমার ম্যাপ সম্পর্কে আইডিয়া আছে।
না না সেটা না, আমি একটু মানে দেখাতাম তোমাকে যেটা, যে সাবারানির ব্যাপারটা তো ক্লিয়ার, সাবারানির ব্যাপারটা তো ক্লিয়ার। তখন এই পুরো দক্ষিণ উত্তর দক্ষিণের রোডম্যাপ ছিল এই মাঝামাঝি অবস্থায়, এটা ছিল মনোপলি তাদের। তো সাবারানিকে যখন একদম বালু দিয়ে ঢেকে দেওয়া হলো, কথাটা বুঝো নেই,
বাঁধ ভাঙা বন্যায়
বাঁধ ভাঙা বন্যায়, দেখো এই যে একেবারে রুব আল খালি, অর্থাৎ সৌদি আরবের মানে প্রায় তোমার তিন ভাগের তোমার তিন ভাগের দুই ভাগ একদম রুবাল খালি, পিচ্ছিল বালুকাময় এই আর রুবা আল খালি দেখো। অথচ এর নিচে এখন যে কয়লার খনি চারশো বছর পৃথিবী চলবে, এটা তো আমেরিকানদের আবিষ্কার। এত বড় কয়লার খনি, তো বন ছাড়া কয়লার খনি কোত্থেকে আসবে? তো এখন কপাল গুনে আমি এই কোম্পানিতে চাকরি করতাম, তো আমাদের কোম্পানিও এখানে তোমার ইয়া সাবমিট করেছিল। তারপরে মদিনায় যে সোনার খনি, সে সোনার থেকে সোনা তোলা হতো, সেগুলো সব জ্বালানি টালানি সব পড়ে আছে। এগুলো তো এখানের এখনকার সায়েন্স আবিষ্কার করেছে। তারপরে মক্কা, এটাকে মক্কা ধরো, হ্যাঁ এখন মক্কা হলো কেন? এই যে এই যে দক্ষিণ এশিয়ার সমস্ত দক্ষিণ এশিয়ার যত আমাদের এই মুসলিম টসলিম যা কিছু ছিল, এগুলো এখানে এসে ডাম্পিং হতো। এখান থেকে উটের কাফেলায় মক্কা,
এই সাগরের পার ভেসে গেছে,
এই একদম সাগরের পাড়ের রাস্তা।
ইয়েমেন ইয়েমেনে ইয়েমেনের নাম বলতো এখন ইয়েমেন।
হ্যাঁ এখন তো ইয়ামান, এক সময় তো আর ইয়ামান টামান কিছুই ছিল না, ছিল মোহাম্মদ রাসুলুল্লাহর সময় ছিল, তারও আগের কথা বলছি, যখন সাবারানির দেশ ছিল এটা
পুরাটাই সাবারানি দেশ।
পুরোটাই। কারণ এই এই অঞ্চলটা ছিল সোলাইমানদের, সোলাইমান দাউদের। আর হুদহুদ এখান থেকে খবর নিয়ে গেছে যে আমি খবর নিয়ে এসেছি। তাহলে এখন এখান থেকে মালামাল নিয়ে মক্কায় তারা, যেহেতু একটা সিকিউরড প্লেস, লে ই লাফে কোরাইশিন ই লাফেহেম, এই ঘরটার কারণে আল্লাহ তাদেরকে নিরাপত্তা দিয়েছেন। লে ই লাফে কোরাইশ ই লাফেহেম রেহলাতা সীতা ইওয়াসৈফ, গরমের দিনে উত্তর দিকে, শীতের দিনে দক্ষিণ দিকে, সাগর পাড়ে গরম আর গরমের দিনে উত্তর দিকে শীত। তো এই মনোপলির কারণে মক্কায় হলো আমাদের বুড়িমারি, কথা বুঝছো, বুড়িমারি মানে স্থলবন্দরের মতো, এখানে এসে ডাম্পিং হতো। এখানে ছিল সব স্বেচ্ছাচারিতার চরম আয়োজন, লাস ভেগাস।
তো এখানে মালামাল নিয়ে এরা শীতকালে এখানে রাখতো, আর গরমকালে উত্তরের দিকে যেত এই ভূমধ্যসাগরের পারে। এখানে অনেকগুলো বন্দর আছে এখানে, টু কানেক্ট ইউরোপ। কারণ নদীপথের যাত্রাই তো সবথেকে কম মানে ইয়া তোমার মানে সস্তা। এই কালে এসে আনোয়ার সাদাতের আমলে সুয়েজ ক্যানাল করা হলো, এটা তো একালের ব্যাপার। আর না হলে আমেরিকা যেতে হলে বা এই পৃথিবীর পশ্চিমাঞ্চলে যেতে হলে এই সাত হাজার তোমার নটিক্যাল মাইল ঘুরে গিয়ে ভূমধ্যসাগরে আসতে হতো। তো সেইটা হয়ে গেল, এখান থেকে ঢুকতো, এখান থেকে ঢুকে এই যে সুয়েজ ক্যানাল করে দেওয়ার পরে একেবারে ভূমধ্যসাগরের সোজাসুজি। তো এই লিঙ্ক রোডটা ছিল উটের কাফেলা। এই এখন যেমন আগরতলার কলকাতার যে আলোচনাটা হচ্ছে, যেটা হচ্ছিল ট্যাক্স নেবা না নেবা না, কত ট্যাক্স দেবা কত ট্যাক্স দেবা, মানে গাড়ি এসে কলকাতার গাড়ি এসে থাকবে তোমার ইয়াতে তোমার আমাদের পেট্রাপোলে, ওখান থেকে আমাদের ট্রাক নিয়ে যাবে আগরতলায়, সে আবার ওখানে ঢুকবে না।
ওখান থেকে ইয়েমেন কি কাছে?
হ্যাঁ,
ওই সাগরের সঙ্গে ইয়েমেন।
এই তো ইয়ামান দক্ষিণে, বুঝছো? তো এই মনোবলটা তারা ভোগ করত এবং সেইটাকে আল্লাহ বলেছেন যে রেহ রেহলাতা সীতা ইওয়াসাই ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। এইটাকে তুমি সরাবা কেমন করে? কথাটা বুঝছো? এখন মক্কাকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে ইতিহাসটা নতুন করে বানানো যায়, কিন্তু তার কোনো উপায় রাখেননি আল্লাহ। কারণ পাশে ইয়াসরিব, হোনাইন, কথা বুঝছো, এগুলো সব আসে, এগুলো কেমন করে বদলাবো? আর যে অঞ্চলে এখন তারা দেখাচ্ছে বাক্কা, মানে মক্কা এটা না, এটা বাক্কা, এটা মক্কা, এটা কোনো ব্যাপার না।
আমি সেই জিওগ্রাফিকে নিচ্ছি না, ওইটা নিচ্ছি না।
তো মক্কা মক্কাই, ওইটাকে বদলাবার কারো কাছে কোনো কোনো সাধ্য নেই কারো। বুঝছো? এখন তোমার বিশ্বাসের ক্ষেত্রে যদি কোনো হেরফের হতো, যদি তুমি এটাকে মক্কা বিশ্বাস করো, কোনো অনিশ্চয়তা তৈরি হতো, তাহলে তুমি বলতে পারতা। তৈরি তো হচ্ছে না। মনে করো দিল্লি শহর আজকে থেকে দেড় হাজার বছর আগে, খুব বড় সময় কি বলো তো? দিল্লিতে যে সমস্ত প্রাসাদ, যে সমস্ত কিছু মানে বানানো হয়েছে, সেগুলো তো এখনো আছে।
তো আমাদের আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কার যে সমস্ত কিচ্ছা কাহিনী, সেটা কি খুব একটা পরিবর্তন হতে পারে? এটা বলছি, পারে না। কথাটা বলছো তো যে কোনো জিনিস, মানে এখানে আরও যেটা প্রথমেই যে কথাটা বললাম যে কোরআনের উপরে দাঁড়ানোর যে ব্যাপারটা, বুঝছো, এবং সেটা আজকে হবে আমাদের আলোচনা, তখন আমরা করবো ইনশাল্লাহ। শুরু করি, ঠিক আছে, পড়া শুরু করি।
চোদ্দ চৌত্রিশে কি হয়?
এই পড়াটা কি ধারাবাহিক থাকবে না এটা আলাদা?
এটা আলাদা
চোদ্দ চোদ্দ সাঁইত্রিশে কি বোঝা যায় ক্লিয়ারলি
যাবে,
সৈয়দ মানে মসজিদুল হারাম সম্পর্কে?
আরও সামনে, আজকে আর আলোচনা করবো না এটা নিয়ে।